শ্রাবণ মাস ক্যালেন্ডারেরই একটা মাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে দেবাদিদেব মহাদেব। তাই সারা শ্রাবণ মাস জুড়ে ভারতবর্ষের কোনায় কোনায় থাকা ভক্তদের চলে উদযাপন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। চলুন বরং আজ জেনে নেওয়া যাক পৌরাণিক এবং লোকমত অনুসারে কেন শ্রাবণ মাসের সঙ্গে মহাদেবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই শ্রাবণ মাস। প্রথমেই বলি, প্রাচীন পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসে শুরু হয়েছিল দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন। এই মন্থনের মূল লক্ষ্য ছিল বা উদ্দেশ্য ছিল অমৃত সাধন করা। মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকীনাথ রজ্জু বা দড়ি হিসাবে ব্যবহার করেছিলেন। দেবতা এবং অসুররা মিলে নেমে পড়েছিলেন এক অসাধ্য সাধন করতে। মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে একে একে লক্ষ্মী দেবী, কামধেনু, ঐরাবত, বৃত্তি ও রত্ন। কিন্তু তারপর হঠাৎ সমুদ্রের বুক চিরে উঠে আসেন এক মারাত্মক বিষ, যার নাম হলাহল। এই বিষ উঠে আসতে দেবলোক, মর্তলোক এবং অসুরলোকে ছড়িয়ে পড়ে মৃত্যুর আতঙ্ক। দেবতারা এবং অসুরেরা কোনো পথ না দেখে ছুটে যায় দেবাদিদেব মহাদেবের কাছে। কিন্তু সেই সময় মহাদেব কৈলাস পর্বতে গভীর ধ্যানে মগ্ন। কিন্তু দেবতাদের এই কাতর আর্জি শুনে মহাদেব বুঝতে পারেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। তাই তিনি কোনো কিছু না ভেবেই সেই হলাহল বিষ পান করেন। এই সময় পার্বতী তার হাত দিয়ে মহাদেবের কণ্ঠটি চেপে ধরেন, যাতে সেই হলাহল বিষ তার শরীরে ছড়িয়ে না পড়তে পারে। এই মারাত্মক বিষের কারণে মহাদেবের গলা নীল হয়ে যায় এবং সেই থেকে নাম হয় নীলকণ্ঠ, নীলকণ্ঠ মহাদেব। মহাদেবের তীব্র জ্বালা মেটানোর জন্য অন্যান্য দেবদেবীরা গঙ্গাজল ঢালতে শুরু করেন মাথায় এবং মহাদেবকে শান্ত করার চেষ্টা করে। এই ঘটনার সময়কাল ছিল শ্রাবণ মাস। তাই সেই থেকে শ্রাবণ মাস হয়ে ওঠে মহাদেবের স্মরণ এবং ত্যাগের মাস। এই কারণেই শ্রাবণ মাস এলে মহাদেবের ভক্তরা তার মাথায় ঘি, গঙ্গাজল, দুধ, দই এবং বেলপাতা দেয়। এই বেলপাতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। ভক্তদের মধ্যে দুধ এবং জল ঢালার মধ্যে লুকিয়ে রয়েছে বিশ্বের উত্তাপ কমানোর সেই প্রাচীন ইঙ্গিত, যেন আজও আমরা ভোলে বাবাকে শীতলতা দিচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তার আত্মত্যাগের স্মরণে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্ট অবশ্যই লিখবেন হর হর মহাদেব। শ্রাবণ মাস ক্যালেন্ডারেরই একটা মাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে দেবাদিদেব মহাদেব। তাই সারা শ্রাবণ মাস জুড়ে ভারতবর্ষের কোনায় কোনায় থাকা ভক্তদের চলে উদযাপন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। চলুন বরং আজ জেনে নেওয়া যাক পৌরাণিক এবং লোকমত অনুসারে কেন শ্রাবণ মাসের সঙ্গে মহাদেবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই শ্রাবণ মাস। প্রথমেই বলি, প্রাচীন পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসে শুরু হয়েছিল দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন। এই মন্থনের মূল লক্ষ্য ছিল বা উদ্দেশ্য ছিল অমৃত সাধন করা। মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকীনাথ রজ্জু বা দড়ি হিসাবে ব্যবহার করেছিলেন। দেবতা এবং অসুররা মিলে নেমে পড়েছিলেন এক অসাধ্য সাধন করতে। মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে একে একে লক্ষ্মী দেবী, কামধেনু, ঐরাবত, বৃত্তি ও রত্ন। কিন্তু তারপর হঠাৎ সমুদ্রের বুক চিরে উঠে আসেন এক মারাত্মক বিষ, যার নাম হলাহল। এই বিষ উঠে আসতে দেবলোক, মর্তলোক এবং অসুরলোকে ছড়িয়ে পড়ে মৃত্যুর আতঙ্ক। দেবতারা এবং অসুরেরা কোনো পথ না দেখে ছুটে যায় দেবাদিদেব মহাদেবের কাছে। কিন্তু সেই সময় মহাদেব কৈলাস পর্বতে গভীর ধ্যানে মগ্ন। কিন্তু দেবতাদের এই কাতর আর্জি শুনে মহাদেব বুঝতে পারেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। তাই তিনি কোনো কিছু না ভেবেই সেই হলাহল বিষ পান করেন। এই সময় পার্বতী তার হাত দিয়ে মহাদেবের কণ্ঠটি চেপে ধরেন, যাতে সেই হলাহল বিষ তার শরীরে ছড়িয়ে না পড়তে পারে। এই মারাত্মক বিষের কারণে মহাদেবের গলা নীল হয়ে যায় এবং সেই থেকে নাম হয় নীলকণ্ঠ, নীলকণ্ঠ মহাদেব। মহাদেবের তীব্র জ্বালা মেটানোর জন্য অন্যান্য দেবদেবীরা গঙ্গাজল ঢালতে শুরু করেন মাথায় এবং মহাদেবকে শান্ত করার চেষ্টা করে। এই ঘটনার সময়কাল ছিল শ্রাবণ মাস। তাই সেই থেকে শ্রাবণ মাস হয়ে ওঠে মহাদেবের স্মরণ এবং ত্যাগের মাস। এই কারণেই শ্রাবণ মাস এলে মহাদেবের ভক্তরা তার মাথায় ঘি, গঙ্গাজল, দুধ, দই এবং বেলপাতা দেয়। এই বেলপাতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। ভক্তদের মধ্যে দুধ এবং জল ঢালার মধ্যে লুকিয়ে রয়েছে বিশ্বের উত্তাপ কমানোর সেই প্রাচীন ইঙ্গিত, যেন আজও আমরা ভোলে বাবাকে শীতলতা দিচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তার আত্মত্যাগের স্মরণে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্ট অবশ্যই লিখবেন হর হর মহাদেব।